হচ্ছে 1, 2, 3, 4, 5, আর সাথে এই যে সালোয়ার, সবগুলোর সাথে একটা একটা করে সালোয়ার আছে। এগুলো হচ্ছে ফারজানার থ্রি পিস। এটা বড় আপু দিছে, এটা দিছে বড় আপু, এটা দিছে মেজো আপু, আর এই দুটো নিজে আনছে।
হুম হুম।
এখন এগুলো আমি সেলাই করে দিব। সেলাইয়ের আগে কাটাকাটি করতেছি। এই লাস্ট সময়ে এখন আর টেলার্স কাপড় চোপড় নিবে না, এখন এগুলা আমি সেলাই করে দিতেছি। গলা কি সামনে পিছে সমান?
হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। কেমন আছেন সুপ্রিয় দর্শক? এই যে আজকে আমি ৫টা থ্রি পিস একসাথে কাটছি, এগুলো হচ্ছে আমার ছোট বোনের। এখন রোজার শেষের দিকে, টেলার্স এখন আর জামা কাপড় অর্ডার নেয় না। তো আমার বোনের আবদার ছিল আমি যেন তাকে একটা থ্রি পিস সেলাই করে দেই। তো সে সবগুলোই নিয়ে এসেছিল, আর এই থ্রি পিসগুলো ছিল গিফটের। গাজীপুর গিয়েছিল বেড়াতে, ওখান থেকে আমার বড় বোন, মেজো বোন তাকে গিফট করেছে। তো এখন আমি কাপড়গুলো কাটার আগে আগে তার বডির মাপ নিলাম। সে আগে থেকে একটু হেলদি হয়ে গেছে, আগের জামা কাপড় কোনোটাই গায়ে লাগছে না। তাই বলছিল, আপু আমার গায়ের মাপ নিয়ে তারপরে জামাগুলো বানিয়ে দাও। তো প্রথম জামাটা আমি তার বডির মাপ মেপে দাগ কেটে নিয়েছিলাম, আর পরবর্তী জামাগুলো আর মাপামাপি করতে হয় নাই। প্রথম জামাটা রেখে এক এক করে আমি জামাগুলো কেটে নিলাম। এখানে 4টা থ্রি পিস ছিল। তো একটা থ্রি পিসের সালোয়ারের কাপড় একটু পাতলা ওর কাছে মনে হচ্ছিল, তাই ও বলল, আপু এটা দিয়েও জামা বানিয়ে দাও। তো 4টা থ্রি পিসের কাপড় দিয়ে আমি 5টা কামিজ সেলাই করলাম আর 3টা সালোয়ার সেলাই করলাম। সাথে ওড়নাগুলো ছিল, ওড়নাগুলোর সাইডেও একটু সেলাই করে দিয়েছিলাম। তো এই দেখেন, আমি কিন্তু খুব ইজিভাবে থ্রি পিসগুলো কাটছি। একটা থ্রি পিস যেহেতু আমি সঠিকভাবে মেপে নিয়েছিলাম, পরবর্তী থ্রি পিসগুলো আমি ওই থ্রি পিসটা ফেলে শুধু তার মাপে মাপে কেটে নিচ্ছি। এভাবে কাজ করলে কিন্তু অনেক সহজ হয়। আর যদি আমি একটা একটা করে সেলাই করতাম তখন দেখা যেত আমার একটা একটা করে মেপে কেটে তারপরে সেলাই করতে লাগতো, আর ওই সময় অনেক বেশি সময় লাগতো। ঈদের আর বেশি সময় বাকি নেই। আর ঘরে আজকে আমার অনেক মেহমান, এদিকে আমার ছোট বোন এসেছে, ছোট বোনের সাথে তো আমার হাঁসের ছাও আছেই, আর আছে আমার মেজো ভাসুরের দুই কন্যা। তো এই সেলাইয়ের পাশাপাশি কিন্তু আমার রান্নার ঝামেলা, ইফতার বানানোর ঝামেলাও রয়েছে। একদিকে আমি কাটাকাটি করছি, সেলাই করছি, আর অন্যদিকে আমি রান্নাও করছি। তবে রান্নায় আপনাদের ভাইয়া আমাকে যথেষ্ট হেল্প করছে।
কথা বলতে বলতে আমার সালোয়ারগুলো কাটা হয়ে গেল। দুইটা ছিল প্লাজো আর একটা ছিল সালোয়ার। প্লাজোগুলো একই মাপের ছিল, কিন্তু কাপড়ের পানা কম বেশি থাকার কারণে একটা একটু ঢোলা হবে আর একটা একটু চাপা হবে। যাই হোক, এখন চলে এলাম সেলাই করতে। আমি জামাগুলো খুবই শর্টকাট করে সেলাই করছি, তাই গলার মধ্যে কোনো বক্রম দিচ্ছি না, শুধু নর্মাল কাপড় দিয়ে গলাগুলো করছি। এই ড্রেসগুলো সুতি কাপড়ের, এগুলো বাসায় পরবে, তাই খুব বেশি ডিজাইন বা ঝামেলা করছি না, একেবারেই সাদামাটা করে জামাগুলো আমি সেলাই করে নিচ্ছি। ৫টা জামা সেলাই করতে আমার 2 রাত লেগেছিল। দিনের বেলা সেলাই করতে পারিনি, বিভিন্ন ঝামেলা ছিল, তবে সারা রাত আমি এই জামাগুলো সেলাই করেছি সেহরির আগ পর্যন্ত। আলহামদুলিল্লাহ ৫টা জামা সেলাই করতে পারলাম। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবেন।
পাঁচটা জামা সেলাই করে কমপ্লিট করলাম। পাঁচটার সাথে সালোয়ার ওড়নাও আছে। এই হচ্ছে 1, 2, 3, 4, 5, আর সাথে এই যে সালোয়ার, সবগুলোর সাথে একটা একটা করে সালোয়ার আছে।